আমরা আমাদের রিলেশনকে বাঁচানোর জন্যে অনেক স্যাক্রিফাইস করেছি এবং সবসময় আমরা এটা ভাবি আমরা আমাদের সামনের মানুষটাকে কীভাবে খুশি রাখব, আমাকে এমন কিছু করতে হবে যে ও সবসময় আমাকে পছন্দ করবে, এমন কিছু আমাকে ভাবতে হবে, এমন কিছু করতে হবে ও যেন আমাকে নিয়ে দিন রাত ভাবে। কিন্তু এর বদলে আমরা কী পাই? কিছুই পাই না। যেটা পাই সেটা হলো ইগনোরেন্স আর ব্লক, ব্লক, ব্লক। আজকে আমি ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব পার্টনার কিভাবে আপনাকে নিয়ে সব সময় দিন রাত 24 ঘন্টা মনে করবে। আপনাকে সে ইগনোর করে, আপনাকে সে ব্লক করে দিয়েছে, আপনাকে সে পাত্তাও দেয় না। কি করলে সে আপনাকে নিয়ে সব সময় ভাববে? তো আজকে আমি মাত্র দুটো স্টেপ বলবো, দুটো কথা আমি বলবো। এই দুটো কথা যদি আপনি মানতে পারেন তাহলে আপনার পার্টনার আপনাকে খুব মিস করবে এবং আপনার কথা সবসময় সে মনে করবে। যদি আপনি চান সে আপনাকে সবসময় ভাবুক, আপনাকে অনেক পছন্দ করুক, তাহলে আপনি এই দুটো জিনিস আপনাকে করতে হবে। কিন্তু আমাদের মনে কেন এটা হয় যে আমাদের পার্টনার আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, আমরা কেন বারবার এই কথা ভাবি? কারণ এটা আমাদের মনের ভুল। যদি আপনি আপনার রিলেশনশিপকে বাঁচাতে চান তো বা আপনার রিলেশনশিপ অনেক অনেক বেটার করতে চান, তো আমি আজ যে দুটো স্টেপ বলবো, এই দুটো স্টেপ আপনাকে মন দিয়ে শুনতে হবে। তাহলে একদম 100% আপনার পার্টনার আপনাকে নিয়ে সব সময় ভাববে আর সব সময় আপনি তার মনের মধ্যে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথম যে কথাটা আমি বলতে চলেছি সেটা হলো নাম্বার 1, ডিস্টেন্স। হ্যাঁ, আপনি সবসময় তার সাথে চিপকু চিপকু হয়ে আছেন। যখন থেকে আপনার রিলেশনশিপ স্টার্ট হয়েছে তখন থেকে সব সময় আপনি আপনার পার্টনারকে খুশি করার জন্যে সবসময় তার পিছনে পড়েছিলেন, তাকে বারবার ভালোবাসার মেসেজ করতেন, বারবার কল করতেন, অতিরিক্ত কেয়ার করতেন। কিছুদিন যখন আপনাদের নতুন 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 রিলেশন, নতুন নতুন সম্পর্ক, তখন তার এইগুলো খুব ভালো লাগতো। কিন্তু কিছুদিন পর তার এই সম্পর্কটার মধ্যে থেকে মনে হয় তার যেন দম বন্ধ হয়ে যাচ্ছে। তার মনে হতে লাগে তার যেন কোথায় স্বাধীনতা হারিয়ে যাচ্ছে। তো আপনাকে এই ভুল কখনোই করা যাবে না। আপনাকে ডিস্টেন্স মেনটেন্স করতেই হবে। যদি আপনি চান রিলেশনশিপ আরও আরও ভালো হোক, আপনাকে সে অনেক মনে করুক, আপনাকে সে অনেক ভালোবাসুক, তাহলে এই ডিস্টেন্স বজায় রাখাটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো রিলেশনে ডিস্টেন্স বজায় রাখাটা খুবই ইম্পর্টেন্স, কারণ প্রথম প্রথম আপনার এইসব ন্যাকামো, মানে এই যে তার পিছনে ছুটছেন, সবসময় কল করছেন, এগুলো খুব ভালো লাগবে আপনার পার্টনারের, কিন্তু কিছুদিন পর তার কিন্তু এইগুলো না বিরক্ত লাগবে। তার মনে হবে আমি আমার ফ্রিডম হারিয়ে ফেলছি, আর আপনার সামনের মানুষটি আপনার প্রতি বিরক্ত হয়ে যাবে, বোরিং হয়ে যাবে, তখন আপনার থেকে সে দূরে যেতে থাকবে। তাই আপনাকে রিলেশন মানে যখন রিলেশন শুরু, সেই শুরুতেই আপনাকে ডিস্টেন্স মেনটেন করতে হবে, যাতে আপনার ভ্যালু সবসময় আপনার পার্টনারের নজরে এক নম্বর থাকে। সে আপনাকে সবসময় ভালোবাসবে, সবসময় মনে রাখবে। যদি আপনি চান আপনার পার্টনার সবসময় দিন রাত মনে করুক, তাহলে আপনাকে ডিস্টেন্স মেনটেন করতে হবে। তাহলে দেখবেন সে আপনাকে কীভাবে পাগলের মতো আপনাকে নিয়ে ভাবছে, পাগলের মতো কল করছে, পাগলের মতো মিস করছে। আপনি তাকে অনেক কিছু দিয়েছেন, তাকে মানে না চাইতেই তাকে আপনি অনেক কিছু দিয়ে ফেলেছেন। 24 ঘন্টা তার পিছনে পড়েছিলেন, তাকে অনেক অনেক গুরুত্ব দিয়েছেন। এই জন্যে কি হয়েছে জানেন? আপনাকে সে আর ভ্যালু দেয় না, আপনাকে সে কোনো মূল্যই আর দেয় না। যদি আপনি চান সে সব সময় ভাবুক, তাহলে শুরুতেই ডিস্টেন্স বজায় রাখুন, ওর থেকে দূরে দূরে থাকুন, নিজেকে অ্যাট্রাকটিভ বানিয়ে রাখুন, সবসময় অ্যাভেলেবেল হবেন না। আপনার কথাতে ধ্যান দিন, এমন কথা বলুন যে কথাটা তার শুনতে খুব ভালো লাগবে, কিন্তু আপনি বেশি কথা বলবেন না, বেশি বেশি তার সাথে চিপকে থাকবেন না। সবসময় চেষ্টা করবেন দূরত্ব বজায় রাখতে। এটা হবে আপনার প্রথম কাজ। দ্বিতীয় পয়েন্টে যেটা আমি বলতে চলেছি, নাম্বার 2, সেটা হলো জেলাস। ইয়েস, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্টস। আপনার মনে হচ্ছে না এরকম করলে আমাদের রিলেশনশিপ ভেঙে যাবে, আমি যদি তাকে জেলাস ফিল করাই তাহলে আমাদের রিলেশনটা ভেঙে যাবে, আমার পার্টনার আমার উপরে ভীষণ রেগে যাবে। কিন্তু এটা আপনার রিলেশনে খুবই ইম্পর্টেন্স, তাকে জেলাস ফিল করানো। জেলাস আপনি কিভাবে ফিল করাবেন? যদি কেউ আপনাকে জেলাস করে তাহলে কিন্তু সে পাগল হয়ে যাবে, তার মাথা আর কাজ করবে না। তাই আপনার পার্টনারকে আপনি জেলাস ফিল করান। কিভাবে করবেন?
কিভাবে তাকে জেলাস ফিল করাবেন? ধরুন আপনারা দুজনে একসঙ্গে আছেন, তো আপনি কোনো থার্ড পার্সন, কেউ একজন তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি প্রশংসা করবেন। কেমনভাবে প্রশংসা করবেন? তাকে বলুন যে দেখো ও কত সুন্দর, কত ভালো, ও ভীষণ ইন্টেলিজেন্ট, ওর মানে হেয়ার স্টাইলটা দেখো কত সুন্দর, দেখো ও কত টাকা আয় করে, কত ভালো একটা জব করে, অনেক ইন্টেলিজেন্ট। এই রকম প্রশংসা আপনি থার্ড পার্সনকে নিয়ে করুন ওর সামনে। তো এর ফলে ওর কী হবে? সে কিন্তু কিছু বলবে না, সে কোনো কথাই বলবে না, কিন্তু ভিতরে ভিতরে সে জ্বলতে থাকবে। আর আপনি সেটা দেখবেন তার চেহারাতে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই আপনি বুঝতে পারবেন যে সে কি ভাবছে, তার মনে কি হচ্ছে। আপনি তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বুঝতে পেরে যাবেন তার কেমন লাগছে, তার এই সব কিছুকে ইরিটেটিং লাগছে, বিরক্ত লাগছে, কিন্তু সে কিছু বলতে পারবে না, কারণ সে জানে যে যদি আমি বলি তাহলে ইনসাল্ট হয়ে যাব। আপনি ভাবছেন যে এটা আমি কীভাবে করব, কিন্তু আপনাকে এটা করতে হবে। যদি আপনি চান সে আপনাকে নিয়ে ভাবুক, তাহলে অবশ্যই আপনাকে করতেই হবে এই জিনিসটা। আপনি এতদিন তাকে ভীষণ পরিমাণে গুরুত্ব দিয়েছেন, তাকে কলের পর কল করেছেন, সবসময় অপেক্ষা করেছেন সে কখন কল করবে, সবসময় ওয়েট করেছেন কখন আপনি মেসেজ পাঠিয়েছেন সেই মেসেজের রিপ্লাই করবে। আর সে যখনই ফোন করবে আপনি ছুটে গিয়ে তার ফোনটা ধরেন, সবসময় তার পিছনে চিপকে থেকেছেন। কিন্তু এবার থেকে আপনি ডিস্টেন্স বজায় রাখছেন আর আপনি তাকে জেলাস ফিল করাচ্ছেন, অন্যকে নিয়ে প্রশংসা করছেন, সে কখনোই সহ্য করতে পারবে না। আপনি এবারে সে আপনাকে এবার থেকে সে যদি ফোন করে তখন আপনি কল ধরবেন, কিন্তু কল ধরে আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলবেন না। সে যখন ফোন করবে আপনি তাকে বিভিন্ন কারণ দেখান যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 5 মিনিট কি 10 মিনিট পরে ফোন করছি, আমি একটু ব্যস্ত আছি, এই বলে আপনি তার কলটা হোল্ডে রাখলেন কিংবা তার ফোনটা কেটে দিলেন, কিন্তু আপনি আর ফোন করবেন না। সবসময় ডিস্টেন্স তার থেকে দূরে দূরে থাকবেন। আপনি তাকে আর মেসেজ করবেন না, সে মেসেজ করলে আপনি রিপ্লাই করবেন অনেক দেরিতে। তো এইগুলো করার ফলে সে কিন্তু আপনার প্রতি কিন্তু ভীষণ মানে আপনাকে নিয়ে ভাববে, কারণ সে ভাববে যে যে ছেলেটা কিংবা যে মেয়েটা আমার জন্যে এত অপেক্ষা করতো, আমার পিছনে এত লেগেছিল, আজকে আমি নিজে ফোন করছি অথচ তার কথা বলার সময় হচ্ছে না কেন?
সে আপনাকে নিয়ে ভাবতে থাকবে, সে পাগল হয়ে যাবে, সে আপনাকে নিয়ে দিন রাত ভাববে, সে আপনাকে ভীষণ পরিমাণে মিস করবে আর আপনাকে সে পাগলের মতো ফোন করবে। এতদিন আপনি তাকে ফোন করেছেন, এবার সে আপনাকে ফোন করবে। তো যদি আপনি চান আপনার পার্টনার আপনাকে নিয়ে দিন রাত ভাবুক, 24 ঘন্টা ভাবুক, আপনাকে কল করুক, মেসেজ করুক, তাহলে এই দুটো স্টেপ, এই দুটো কথা আপনি মেনে চলুন। আপনার যেটা চাহিদা সেটা অবশ্যই 100% পূরণ হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিও কেমন লাগছে। অবশ্যই ভিডিওটা কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।